Welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা আমি স্টার্ট করছি, এখন বাজে হচ্ছে দুপুর 2টো মতন, 2টো হয়তো হয়নি, এখন ওই 1:30 মতন বাজে। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে রবিবার। তো সকাল থেকে ভেবেছিলাম যে ভিডিওটা স্টার্ট করব করব করে তো করা হয়নি। তো কিছুই করছিলাম না, আজকে পড়ানোও ছিল না, সারাদিন বাড়িতেই রয়েছি। তো যাই হোক, এখন থেকে তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। আর বিকেলবেলা যাবো একটু বাজারে, তো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো তারপর দেখো স্নান টান করে এসে বসেই ছিলাম। তো ভাবলাম যে অনেক দিন মানে ভাবছিলাম যে নেল পালিশটা পরবো পরবো করে পরাই হচ্ছিলো না। তো আজকে ভাবলাম যে চলো পরেই নিই। তো নখগুলো ভেঙে গেছিলো বলে সে কারণে আর পরা হচ্ছিলো না। আবার একটু বড় বড় হয়েছে, তো এখন আবার নেল পালিশটা পরে নিলাম হাতে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। মা ওদিকে রান্না বান্না করছে, রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করবো আর একটু দুপুরে ঘুমিয়েও নেব। তো তারপর নেল পালিশটা পরা হয়ে গেলে তারপর একটু বসলাম পড়তে। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেবো, কারণ কি আবার সন্ধ্যাবেলা একটু বাজারে যাব। তোমাদেরকে যেমনটা বললাম কালকে করব পুজো, কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই কারণে একটু বাড়িতে পুজো করব, মানে উপোস টুপোস থেকে। তো সেই জন্যই কিছু ফল টল বাজার করতে হবে, সেই জন্য বাজারে চলে এসেছি, দেখতেই পারছো কথা বলতে বলতে। আর এখানে হচ্ছে বাজারে এসেছিলাম ওই 5টা 5:30টার দিকে। তো তারপর এখান থেকে কিছু ফল নিয়ে নিলাম আর ধূপ, আর সেরকম কিছুই নিইনি। আর আমি কালকে ভাত টাত কিছুই খাবো না, পুজো হয়ে গেলেও সাবু কলা এসবই খাবো। তো সেই কারণে আমার জন্য কিছু ফল নিয়ে নিলাম আর যা যা লাগবে সেগুলো নিয়ে নিলাম। এখান থেকে ধূপকাঠি নিয়ে নিলাম। তো তারপর আজকে ভেবেছি যে বাজারে এসেছি, আর একটা কারণেও এসেছি, না হলে তো এগুলো বাবাও নিয়ে যেতে পারতো। আমি এসেছি সবুজ চুড়ি পরবো বলে, সবুজ কাচের চুড়ি। তোমরা তো জানো শ্রাবণ মাসে অনেকেই সবুজ কাচের চুড়ি পরে, তো সেই কারণে আমিও ভাবলাম যে এবছর আমিও পরবো। তো সেই কারণেই খুঁজছিলাম, আর আমার হাতের সাইজের না ঠিক মতন পাচ্ছিলাম না। তো তারপর এই যে দেখো এই দাদার দোকানে এসেছি, তো দাদার দোকান থেকে এখানে নিয়ে নিলাম। এখানে পেয়ে গেছি সবুজ কাচের চুড়ি আমার হাতের, তো সেটা নিয়ে বাড়িতেও চলে আসলাম। তো চলো টাটা সবাইকে, এখানেই ভিডিওটা।